ভাড়া লাগবে না ফ্রিতেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পৌঁছে যাবে টোটো ডায়মন্ড হারবারে সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিতে বিনামূল্যে ই রিক্সার সুবিধা চালু করলো অভিষেক শুধুমাত্র ডায়মন্ড হারবার শহরে পঞ্চাশটি টোটো আর বিধানসভা জুড়ে প্রায় একশো পঞ্চাশটির বেশি টোটো সহ এই পরিষেবা মিলবে গোটা বিধানসভা জুড়ে এহানো পরিষেবায় বেজাই খুশি ডায়মন্ড হারবারবাসী আজ সোমবার থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আর সেদিকে নজর রেখেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা ভেবে ডায়মন্ড হারবারে সকল পরীক্ষার্থীদের জন্য বিশেষ টোটো পরিষেবা চালু করল ডায়মন্ড হারবারের পর্যবেক্ষক শামীম আহমেদ ছাত্র পরিষদের জীবনের বড় পরীক্ষা তাই উচ্চ মাধ্যমিক নিয়ে ডায়মন্ড হারবারের তৃণমূলের নেতৃত্বে তৎপরতা তুঙ্গে পরীক্ষার্থীরা যাতে পরীক্ষা কেন্দ্রে বিনামূল্যে যাতায়াত করতে পারে তারই ব্যবস্থা করা হলো পরীক্ষার্থীদের পরীক্ষা হলে পৌঁছে দেবে টোটো তার জন্য দিতে হবে না কোনো ভাড়া এলাকায় যতগুলি স্কুল পরীক্ষা কেন্দ্র রয়েছে সবকটিতেই পৌঁছে দেবে বিনামূল্যে টোটো এর ফলে পরীক্ষার্থীদের যাতায়াত নিয়ে কোনো মাথা ব্যথা থাকবে না বলেই মনে করা হচ্ছে তার পাশাপাশি বিভিন্ন সেন্টারের কাছাকাছি একটি করে বিশেষ ক্যাম্পও চালু করল সেই ক্যাম্পগুলো থেকে পুরো বিষয়টির তদারকি করা হবে কোনো পরীক্ষার্থী যদি সমস্যায় পড়ে তৎক্ষণাৎ তৃণমূল ছাত্র পরিষদের ছেলে মেয়েরা সব ব্যবস্থা করে দেবে ডায়মন্ড হারবার শহর তথা বিধানসভা লাগোয়া বিভিন্ন এলাকা থেকে কয়েক হাজার পরীক্ষার্থীর সিট পড়েছে ডায়মন্ড হারবারের নানা স্কুলে অনেক পরীক্ষার্থীকে বাসে করে বা অন্য গাড়ি করে পরীক্ষা কেন্দ্রে যেতে হয় অনেক সময় দেখা গেছে অতিরিক্ত যানজটের সমস্যায় পড়তে হয় এবং সময় মতো পৌঁছাতে দেরিও হয়ে যায় এবারে সব মুশকিল আসান করার জন্য এগিয়ে এলো সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পর্যবেক্ষক শামিম আহমেদ তাই ডায়মন্ড হারবার শহরের মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে যেন কোনো সমস্যা না হয় সেই চিন্তা করে এমন বিশেষ টোটো পরিষেবা এ বিষয়ে ডায়মন্ড হারবারের তৃণমূল কংগ্রেসের কর্মী অর্পণ মন্ডল বলেন আমরা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং ডায়মন্ড হারবারের পর্যবেক্ষক শামীম আহমেদের ব্যবস্থাপনায় আমরা সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ টোটো ব্যবস্থা চালু রাখছি রাস্তায় যদি কোনো সমস্যায় না পড়তে হয় এবং সময় মতো সেন্টারে পৌঁছে দিতে এই টোটো পরিষেবা এমনকি যদি কোনো পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে তার জন্য আমরা চিকিৎসা ব্যবস্থাও রেখেছি এমনকি অভিভাবকদের জন্য বসার আলাদা ব্যবস্থাও করে রেখেছে এ বিষয়ে এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী অবিনাশ বেড়া বলেন বিনামূল্যে টোটো পরিষেবা পাওয়ায় খুশি আমরা অনেকেই ইতিমধ্যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে গিয়েছি আমরা অনেক বন্ধু বান্ধব তাই অনেকটাই দেরি হয়ে গিয়েছে প্রথমে স্কুলটিতে বুঝতে পার স্কুলটি বুঝতে না পারায় এখানে এসে জিজ্ঞাসা করায় টোটোতে করে স্কুলে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে সর্বোপরি ডায়মন্ড হারবারে যে কোনো সমস্যায় মানুষের পাশে দাঁড়িয়েছে বিধানসভার পর্যবেক্ষক শামী আহমেদ তার এহেন পরিষেবার জন্য যথেষ্ট প্রশংসা করিয়েছে সকল ডায়মন্ড হারবারবাসী মানুষের কাছে

টোটো রাখা হয়েছে যাতে সমস্ত পরীক্ষার্থী সুস্থভাবে সময় মতো পরীক্ষা দিতে যেতে পারে আর কি পরিষেবা আছে আপনাদের এছাড়াও আরও পরিষেবা বলতে আমাদের প্রত্যেকটি প্রত্যেকটি ক্যাম্পে প্রায় মেডিকেলের ব্যবস্থা করা হয়েছে যাতে কোনো পরীক্ষার্থী যদি কোনো অসুবিধা হয় সঙ্গে সঙ্গে আমাদের মেডিকেল কলেজ যে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয় এটা কি মানে সবসময় এই পরিষেবাটা থাকবে পরীক্ষা হ্যাঁ প্রত্যেক দিন করা হবে প্রায় এছাড়াও আমরা মাধ্যমিকের সময়ে ব্যবস্থা দিয়েছি